সূরা কাফিরুন যদি চারবার তেলাওয়াত করতে পারেন, তাহলে 30 পারা কোরআন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখে পরে যে নেকি হবে, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তা সূরা ইখলাস তিনবারে গোটা কোরআন মাজিদ শেষ করার নেকি পাওয়া যাবে। আর সূরা কাফিরুনে চারবার তেলাওয়াত করলে গোটা কোরআন মাজিদের তেলাওয়াতের শেষ তেলাওয়াতের নেকি পাওয়া যাবে, অর্থাৎ 6236টি আয়াত পড়ে যে নেকি হবে সেই পরিমাণ নেকি পাওয়া যাবে। এ কথাই আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আমরা বিষয়টি বলি যে কোরআন তেলাওয়াত আমরা কি রেগুলারই করি? একটি আয়াত হলো, একটি সূরা হলো, একটি আয়াত হলেও, একটি সূরা হলেও আমাদেরকে রেগুলারলি তেলাওয়াত করতে হবে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বর সূরা, সূরা বাকারা, 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি, 1 থেকে 3 পারার মধ্যে বলছেন আল্লাহ তাআলা যে ফরজ সালাতের পর কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, পাঠ করে, সেই ব্যক্তি জান্নাতে চলে গেছে। ঢুকেনি কেন? মরেনি এজন্য, মরলেই দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তা আয়াতুল কুরসি তেলাওয়াত করলেই তো এর মান মর্যাদা ফজিলত পাবো, না হলে পাবো? এরপরে বিষয়টি দেখেন, অনেক এই যেমন গতকালেই একজন ব্যক্তি এসে বলছে যে আমাদের বাচ্চাকে শয়তান ধরতেছে বা আমাদের বাড়িতে এই এই সমস্যা, সেই সেই সমস্যা ইত্যাদি বলছে। তখন আমি বলছি, আপনার বাড়িতে সর্বপ্রথম কাজ করতে হবে, নফল সালাতে রেগুলারই আপনার বাড়িতে আদায় করতে হবে, দুই রাকাত হলেও সর্বনিম্ন। আর 2 নম্বরে আমি বলেছি, ওই ঘরে ওই বাড়িতে শয়তান থাকে যেই ঘরেতে সালাত আদায় করা হয় না, যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয় না। আমার মতো জমশেদের কাছে 50 জনের কাছে ঝাড়ফুঁক নিয়ে আপনি কি করবেন? আপনি তো শয়তানকে বাসায় অবস্থান করার সুযোগ করে দিয়েছেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই 2 নম্বর সূরা, সূরা বাকারার 2 নম্বর সূরা, সূরা বাকারার 285-86 নম্বর আয়াত প্রমাণ করে, বাকারার 285-86 নম্বর আয়াত প্রমাণ করে, আমরা যদি এই শেষ দুই আয়াত পড়তে পারি, তাহলে শয়তানের ফিতনা থেকে বাঁচবো। ওই বাড়িতে, ওই ঘরে শয়তান আর আশ্রয় পাবে না। সুবহানাল্লাহ।
তাহলে সময় যেহেতু সংকীর্ণ, তাহলে আমরা এটা বোঝাতে চেয়েছিলাম, গত মাসে হালাকায় আমরা বুঝছিলাম যে ওই ব্যক্তি সর্বোত্তম উত্তম কে, যে কোরআন মাজিদ নিজে পড়ে এবং অপরকে পড়ায় বা শিক্ষা দেয়। তো এটা আমাদের মাথায় থাকতে হবে। আমরা যদি উত্তম হতে চাই, আমরা যদি কোরআন মাজিদ আমাদের পক্ষে সুপারিশ নিতে চাই, তাহলে অবশ্যই রেগুলারই আমরা কোরআন তেলাওয়াত করব, পড়ব এবং পড়ার জন্য মানুষকে উৎসাহী করব, পড়ার জন্য মানুষকে ডাকবো, পড়ার জন্য মানুষকে শিক্ষা দিব। যদি শিক্ষা দিতে পারি, আমি যদি একটা বাচ্চাকে কোরআন মাজিদ শিক্ষা দেই, এই বাচ্চাটা যদি কোরআন মাজিদ শিক্ষা গ্রহণ করে, সালাত, সিয়াম, দান, সাদাকাত, জিকির, আজকার, কান্নাকাটি, ক্ষমা প্রার্থনা, কোরআন শিক্ষার পরে যা কিছু করবে, আমি শিক্ষা দেওয়ার কারণে, আপনি শিক্ষা দেওয়ার কারণে সমপরিমাণ নেকির ভাগ একটা সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ নেকি হবে এটা আমি আপনাকে ভাষা দিয়ে বোঝাতে পারবো না। এই ব্যক্তিটা তার 50 বছরে কোরআন তেলাওয়াতে কত নেকি অর্জন করবে, সালাতে কত নেকি অর্জন করবে, অন্যান্য সৎ কাজে কত নেকি অর্জন করবে। আপনি শিক্ষা দিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ওই ব্যক্তির সমান, ওই ব্যক্তি 20 বছরে যে পরিমাণ নেকি অর্জন করবে, যে শিক্ষা দিবে সেই ব্যক্তিকেও সেই পরিমাণ নেকির সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআন মাজিদের ফজিলত অনেক রয়েছে। কবরের শাস্তি থেকে যদি রেগুলারই বাঁচতে চান, তাহলে সূরা মুলুক পড়ুন। আজকের সংক্ষিপ্ত শেষ কথা যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দ্বীনি মাজলিস বৈঠকে, কোরআন হাদিসের কথোপকথন মাজলিসে আমাদেরকে আসার এবং বসার, দ্বীন ধর্ম কথা বলার এবং শোনার এবং জীবনের সাথে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে, এই প্রতিষ্ঠানদেরকে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীদেরকে উপযুক্ত জ্ঞান এবং বাচ্চাদেরকে উপযুক্ত জ্ঞান দিয়ে দ্বীন প্রচারক খাদেম হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এ দোয়া, এ দাবি, এই সংক্ষিপ্ত আলোচনা আল্লাহর দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত কথা আল্লাহ এখানে শেষ করলাম, তুমি তা কবুল করো। আল্লাহুম্মা আমিন।